আমি অপেক্ষা করতেছি যে এই কথাটা মানেন কিনা। এটা না মানলে ওয়াজ মানতে হুজুর বেড়ায় গেছে না, আতরের দোকানদারের কাছে বললে সুগন্ধ বাতাসে এলেও আনে। আতরের দোকানদারে আতর না দিলেও বাতাসে হইলেও সুগন্ধি একটু লাগে, ঠিক আছে? আর আমার দোকানে বললে কয়লার গন্ধ লাগে। আর যখন হাবর দিয়ে সহবত এমন জিনিস, এই জন্য আল্লাহ কথাই সহবতের পর সহবতের পর এক জামানা সহবতের আউলিয়া, এক জামানা সহবতের আউলিয়া বেতরা দুসাদ সালাকাত গাইয়া কাকাহি হামসিনি বাবুদা গদাশিনি দরুদে আউলিয়া গদাশিনি দরুদে আউলিয়া। আল্লাহ কয়, যদি আল্লাহ বলা হইতে চাও আল্লাহ ওয়ালাদের কাছে বসো, কারণ মুরগার কাছে বললে তো আল্লাহ হইতে পারবে না। মুরগার কাছে বললে কি হইব? শেখ সাদি কয় রকম বরখুন বানাদানি কাসিদি কেনা দানা বসাহবত বরকুদি তলব করদাম জদাদায়া একেই পর মোরা গুফুতন দেবানা বাবাওয়ান কে গদানা কে দরা বাবাসি ওয়াগানাদা নিয়ামলা বাবাসি ওয়াগানাদা নিয়ামলা বাবাসি। আল্লাহু আকবার। এভাবে কইছেন মনে হয় না সাড়ে তিন লাখ হ্যাঁ তিনের আওয়াজ করে আল্লাহু আকবার। অনেকে মুখ লড়ে আল্লাহু আকবার কইছে না, অনেকে মুখ লড়ছে না। আল্লাহু আকবার বলে মুখটা একটু আটকতো না, একটু লড়তো না। তো যারা মুখটা আমার দিকে দেখায়, যারা মুখটা এমনি রয়েছে, এরা আল্লাহু আকবার কইছে, কিন্তু তো দিব্যি সমান এহেনের সামনেই কই না, তো ওয়াজ করে চলে গেলে কালকে মানবে কেন? এই তো হচ্ছে দুনিয়ার অবস্থা। আমলিয়তের নিয়ত চলতে হয়, নিয়ত সহি করতে হয়। খালেস নিয়তে এই মাহফিলগুলি যে যত যেভাবে মূল্যায়ন করবে সেইভাবেই তার কর্মের মধ্যে জায়গা হবে। হ্যাঁ, আল্লাহ আকবার এটা কি মনে করছেন? একটা তসবিহ, মুসলমানের অস্ত্র, পৃথিবীর কোন অস্ত্র আল্লাহ আকবারের অস্ত্রের সামনে সব ধূলিসাৎ হয়ে যায়। এত বড় একটা অস্ত্র। আমি ওই যে বলি, মাশাআল্লাহ। এই লফজগুলি আল্লাহর বরত্ব বয়ান করলে আসতে পারছে না, শয়তান এই এলাকায় থাকতো না। এখন তো শয়তানকে বলছে আমরা কলবের ভিতরে বা ইন্না শাইতানা মিন মাজরাইল দাম। আল্লাহর রাসূল বলছেন আমার উম্মতেরা শয়তান মানুষের রক্তের সাথে চলে, কলবের মধ্যে গিয়ে বসে কলবের ঘোড়া বানায় শয়তান। আমরা ওয়াজে কেমনে কাম করবো? আমরা ওয়াজ করবো, আমরা কান্দে তুলবে, আর ভিতরে শয়তান এই কিছু কথা আমি বলছি, আর কথা ব্যাপারটা তো এটা। এটা কিন্তু ওয়াজ শোনার পরে ঘুষ খাওয়া সুদ খাওয়া ছাড়ে না, আসল তোলা মাস ঠিক মতো করে না, ওয়াজ শুনলেও গিয়ে বেরিয়ে ফাটাই করলো। কারণটা কি? আমরা ভিতরে শয়তানি ওয়াজ এটা শুনে নিতে পারবে, এই জন্য মাওলানা রুমি কয় হুসাইল বা জুমলা হায়ওয়ান হাব্বুল মাসুদ গুসাদিল মাখসুস নসবে আদমাতে সাহুনাত গুসাদিল বায়াদ সাবু গুসাগতি জানাতা বাদহি সদ গুসাগল বা জুমলা হায়ওয়ান হাব্বুল মাসুদ গুসাদিল মাখসুস নসবে আদমাত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মাওলানা নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অন্তরের কান দিয়েছেন, আর কোন মাখলুককে অন্তরের কান দেন নাই। কারণ মানুষ আল্লাহর মকসুদ, মানুষকে তোমার সামনে যখন আমি আল্লাহ কোরআনের বয়ান করা হবে, আমার কালামের তাফসীর হবে, আমার নবীর হাদিসের বয়ান হবে, আপনাকে উলামায়ে কেরাম এই সমস্ত কথাগুলি বলবেন, এই কানে না অন্তরের কান লাগিয়ে লাগিয়ে শোনো, শোনার হক আদায় করে শোনো, তোমার ভিতরে আটকে রাখার জিম্মাদার আমি আল্লাহ। শোনো শোনার মতো এই এখানে এখানে বিশ আল্লাহর ওয়াজ শুনবা, জীবনে ওই ওয়াজে তোমার কাজ করবে। দোকানে বসে বসে কাজ শুনবা আর মাইকের ওয়াজ শুনবা, এই ওয়াজে তোমার কাজ হবে না। ভিতরে তো শয়তান আছে। কি ভালো বুঝেন না কথা? আল্লাহ নবী কইছে ফাইন্দা শাইতান মিন মাজরাইদ দাম, শয়তান তোমার রক্তের সাথে চলে, যে শয়তান রক্তের সাথে চলে। আমরা ওয়াজ করি কি কানে মনে, শয়তান আইনে গিয়া যা করার হেনে করতেছে, ঠিক আছে? কত বড় কঠিন জিনিস একজন মানুষ মানুষ তো আপনার উপরে। আমি লাখো লাখো মানুষের সামনে, হাজার হাজার উলামায়ে কেরামের সামনে বহুতবার বহু প্রোগ্রামে আমি বলছি, আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় আমার গবেষণায় ধরা পড়ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন হলো একজন মানুষ মানুষ হওয়া। এর চেয়ে কঠিন কিছু নেই।
একদম মানুষ মানুষ হও। আল্লাহ মানুষ বানায় পাঠাইছে, মানুষ হয়ে কবরে যাওয়ার কথা বলছে। আল্লাহ নিজে কইতেছে এটা ওয়ালা তামুতুন্না, মরিস না ইল্লা ওয়া আনতুম। ওরে বাপ রে বাপ, কি মনে করছে কেমন জায়গাটা আল্লাহ পাঠিয়েছিলাম দুনিয়া। আল্লাহ নিজে বলতেছে মুসলমান না হয়ে মরিস না, তাহলে আল্লাহ নিজে জানে যে দুনিয়াটা এমন দুনিয়া আলাদা পাঠাইতেছি, আমি তোমার মানুষ বানায় পাঠাইছি, যে ঠিক গরু না করতেছে আল্লাহ তো বলেছে, আল্লাহ অন্য জায়গায় বলে দিচ্ছে পাঠাইছি মানুষ বলে এটা তো এক হুজুর ভাইকে তাফসীর করছিল, আমার মনে হচ্ছে আমাদের উস্তাদ হাদাদারি কয় দেখ আল্লাহ তো কোরআন শরীফের প্রথমে অন্য কোনো পারা সূরা রাখতে পারত, সূরা বাকারা রাখলো কেন? আপনাদের এক উস্তাদে, হ্যাঁ আমাদের এক উস্তাদে বলছিলেন হাদাদারি কয় দেখ আমরা কয় দেখ আল্লাহ একটু ইচ্ছে করলে অন্য একটা সূরা দিতে পারছে, যেমন সূরা ইউসুফ আছে, আল্লাহ নিজে বলতেছেন কোরআন শরীফের সূরা ইউসুফ আচ্ছা আল্লাহ নিজে কয় যে এত সুন্দর ওয়াকিয়া ঘটনা কি চার পৃথিবীতে। আমি এটা মেরে বানানোর আগে আপনি শুনে নেবেন বলছি। আল্লাহ বলছেন সবচেয়ে সুন্দর। আল্লাহ নিজে বলেন আমি আপনার বিষয় বয়ান করতেছি আহসানুল কাসাস, উত্তম সুন্দর চমৎকার একটা কিচ্ছা। এটা কিভাবে বয়ান করতেছি? বিমা আও আইনা ইলাইকা, ওই বাপরে কিচ্ছাটা ওহির মাধ্যমে আপনার জানাই আর কোথায় জানাই দিদি না, এটা আবার বলে দিছি আমি তুই রাখছি জানেন হাজার কোরআন নবী এটা কোরআনের মধ্যে কোরআন এটা আসলে গেছে। ওয়াই কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। এর আগে আপনি এটা জানতেন না, এর আগে আপনি এটা জানতেন না, এমন সুন্দর কিচ্ছা তো ভালো না করতেন না। এটা তো আমাদের রুল। আজ থেকে বিশ বছর আগে উঠে ওয়াজ করছি, শ্রোতারে বলতে হবে এখন দুটাই আমরা এই তো রুল, এই তো আমাদের রুল। হ্যাঁ আল্লাহ কই ওয়াইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। এত সুন্দর কিচ্ছা তো আল্লাহ তো সূরা বাকারার পরিবর্তে আহসানাল কাসাস আল্লাহ নিজে বলতেছে এই আহসানাল কাসাস যে কোরআন শুরু করতে পারতেন সূরা ইউসুফ দিয়ে। উস্তাদের কথাটা মনে হচ্ছে এই জন্য বলতেছি। কইতাম কইতাম নাকি? কই দেখ আল্লাহ আমাদের মানুষ বানিয়ে বানাইছে, এখন আমরা দুনিয়া তাই দুনিয়া ঘুরে করিয়া দুনিয়া মস্ত হয়ে আমরা গরু হয়ে গেছি, এর লেগে আল্লাহ গরু দর্শন করছে। আমরা দুনিয়াতে গরু হয়ে গেছি, তো গরু ঘাস খায়, গরু ঘাস খায় সেনায় খায়, মানুষ বাথরুমে বইয়া বিড়ি টানে সেনায় খায়, এইটা দুই সাইড ভাই দুই ভাই গরু।
আজান দেওয়ার পরে কুত্তা বিলাই শুয়োর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা বেঈমান একটাও মসজিদে যায় না। নাম কি বলছে মুসলমানের বাচ্চা, এইটাও মসজিদে যায় না। এইটাই আর কুত্তা বিলাই এটা শুনতে বুঝছেন? ভালো করে চিন্তা করে মাথা ঢোকা। হ্যাঁ, মানুষ একটু চিন্তা হওয়া লাগে, মানুষ মানুষ আর বলদ কেউ চিন্তা হওয়া লাগে, বল বল বল, ঠিক না? তো ফজরের আজান বললে গোয়ালির বলদ মসজিদে যায় না, আমরা হুয়ে বলে সাতাও যায় না। বলে সাতায় আর বলদের একদম কি বাড়িতে চিন্তা হলো যে আমি কোথাও যায় কথা বুঝছেন কিনা? এটা হুজুর বলছিলেন আল্লাহ এই গরু দিয়ে শুরু করছে, অর্থাৎ সূরা বাকারা দিয়ে শুরু করছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা গরু দিয়ে শুরু করছে, সূরা বাকারা দিয়ে শুরু করছে। বাকারা মানে গাভী গরু তোর মাধ্যমে আমি ভাবাইছি কি সুন্দর যার জন্য গরু হয়ে গেছে, এর লেগে গরু দিয়ে শুরু করছি। আর এই গরু সূরা নাও, কোরআন শরীফে এত বড় সূরা নাই, এটা আড়াই পারা। একশো চোদ্দটা সূরার মধ্যে এই সূরা বাকারা যেটা প্রথম সূরাটা, এটা হলো সূরা এই আড়াই পারা। কোরআন শরীফে এত বড় সূরা নাই। হ্যাঁ, আমরা কিভাবে আল্লাহ কিভাবে আল্লাহ মানুষ চিন্তা করতেছে। একটা গরু হয়ে গেছে, তাহলে এক কাজ করে এত বড় সূরাটা দিছি, এটা ব্যাগটা বুঝে দিয়া পরে মানুষের এত বড় গরু দিয়ে শুরু করছে, নাচ দিয়ে শেষ করছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। কোরআন শরীফের ভিতরে যখন ঢুকবে মানুষ হয়ে যাবে, কোরআন শরীফের ভিতরে ঢুকবে মানুষ হয়ে যাবে। এই জন্য সূরা বাকারা দিয়ে শুরু করছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা নাস দিয়ে শেষ করছে। নাস মানে মানুষ, জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য এই মানুষ বানানোর কারখানা হলো এই সমস্ত মাদ্রাসা। এই সমস্ত মাদ্রাসাগুলি হলো মানুষ বানানোর কারখানা, মানুষ বানানোর ফ্যাক্টরি হলো এই সমস্ত মাদ্রাসা। কথা ঠিক ভাবে দিল না। এমন একটা ভাব বানিয়েছে আল্লাহ তাআলা মানুষ। হাই হাই, সারাটা জগৎ খুঁজে একটা মানুষ পাওয়া যায়, আপনার মধ্যে পাওয়া যায় আল্লাহ কুদরত। কথা কঠিন বুঝেন না। আসমান জমিন সারা পৃথিবীতে তালাশ করবেন, একটা মানুষের মিশাল পাবেন। কঠিন কথা, কঠিন কথা। মানে মানুষ ছাড়া, আপনি যে মানুষ মাথা থেকে পা পর্যন্ত এই যে বডিটা, এই বডিটার দৃষ্টান্ত মানুষ ছাড়া অন্য কিছুর মাধ্যমে তালাশ করবেন তামাম পৃথিবীতে পাবেন। আপনার যে মানুষ, এই মানুষ ছাড়া অন্য কিছুর মাধ্যমে আপনার একটা দৃষ্টান্ত তালাশ করবেন তামাম আকাশে পাবেন।
এমন একটা জাত বানাইছেন আল্লাহ মানুষ। আসমানে পাবেন না, জমিনে পাবেন না, সারা জগৎকে জগৎ জুড়ে তালাশ করলে একটা মানুষ পাইবে আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিকে একত্রিত করলে একটা মানুষের রূপ দেখা যায়, একটা মানুষ। আরো কঠিন হয়ে গেছে, এদিকে আল্লাহ নিজে কয় সাউরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। আল্লাহু আকবার। বান্দা, তোমাকে আমি দেখাবো আমার কুদরতের নিদর্শন, আমার সৃষ্টির রহস্য। আমি আল্লাহ কুদরতের নিদর্শন দেখাবো, তোমার ভিতরে দেখাবো, তোমার বাহিরে দেখাবো। সাউরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম, আফাকে যা আছে আনফুসিহিমের মধ্যে তা আছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহ। বুঝলেন একটু বুঝলেন। আফাকে কি? আফাক আসমান জমিনের মধ্যে আসমান সহ জমিন, এটা হলো আফাক। আনফুসিহিম আপনার বডি। আল্লাহ বলেন কি, বান্দা তোমার বাহিরে যা আছে সব তুমি এক একটা বান্দার ভিতরে আমি আল্লাহ সৃষ্টি করি। আবার বুঝছেন তো একটু কথা বলে না, বুঝলেন নাই? আপনার বাহিরে কি আছে? আসমান আছে, আসমান। আল্লাহ কয় তোমার ভিতরে আসমান দিছি, মাথাটা গোল, আসমানও গোল, তোমার ভিতরে এক একটা মানুষের ভিতরে আমি আসমান দিয়ে দিচ্ছি। এটা বলছে আল্লাহ, তোমার বাহিরে যা আছে ভিতরে তা আছে, এই জন্য তুমি আশরাফুল মাখলুকাত, এই জন্য তুমি সৃষ্টি শ্রেষ্ঠ জাতি, না হলে তো তোমার আমি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এটা তো আমি বলছি, আমি আল্লাহ আর কি বলছি? ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আ বনি আদম, সমস্ত সৃষ্টির উপর তোমার মর্যাদা, ফেরেশতার চেয়ে উপরে তুমি, জিন্নাতের চেয়ে উপরে, এমন সৃষ্টি তুমি, এমন সৃষ্টি তুমি, তোমার চেয়ে ভালো উত্তম সুন্দর করে আর কোনো কিছু আমি বানাই নাই। জোরে জোরে বলছি। সুতরাং তুমি মানুষ যেমন সুন্দর উৎকৃষ্ট, তোমার কাজও হবে তেমন সুন্দর, তেমন উৎকৃষ্ট। আমার মকসুদ একমাত্র তুমি দুনিয়াতে পাবে, আর কোনো কাজ নেই তোমাদের। কাজ কি? দুনিয়াতে করবে ইবাদত। দুইটা কাজ করবে জমিনে মানুষ, দুইটা কাজের জন্য পাঠাইছি। কয়টা কাজ? কয়টা কাজ? দুইটা। এক নম্বরে জমিনে মানুষ করবে আল্লাহর ইবাদত, দুই নম্বরে জমিনে কায়েম করবে খেলাফত। ইবাদত খেলাফত, ইবাদত খেলাফত। কোন এই দুইটা কাজ মানুষের আর কোনো কাজ নেই। এই জমিনে করবো আমরা ইবাদত, জমিনে কায়েম করবো খেলাফত। তো ইবাদত প্রাধান্য। ইবাদতের মধ্যে যখন পুক্তি হয়ে যাবে, ইবাদতের মধ্যে যখন মজবুত হয়ে যাবে, খেলাফতের কোনো পরিশ্রম করতে হবে। আর ইবাদতের পুক্তি না করিয়া সারাদিন যদি খালি চিল্লা চিল্লাইলে মুখের মধ্যে গুলি লাগে হাত করে পড়বে, খেলাফত কায়েম হইব। সাফ কথা। সাহাবায়ে কেরাম বুঝতেছেন তো কথা কঠিন হয়ে যেত। খেলাফত, যে খেলাফত কায়েম করছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে খেলাফত কায়েম করে গিয়েছিলেন, পয়গম্বর নাই, ইন্তেকাল হয়ে গেছেন, এখনো পয়গম্বরের দাফন কাফন হয়নি, কিন্তু খলিফা আগে নিযুক্ত হয়েছে। আগে খলিফা, তারপরে দাফন কাফন। পয়গম্বর এই আবার বিষয়। সাহাবায়ে কেরাম নবীর সামনে, সাহাবায়ে কেরাম পয়গম্বরের সামনে চিন্তা করে দেখেন খেলাফতের দায়িত্ব কি। পয়গম্বর রাহমাতুল লিল আলামিন, যিনি বিশ্বজগতের রহমত স্বরূপ, প্রধান নবী, নবীদের নবী, আমাদের নবী, দ্বীনের নবী, ইনসানের নবী, পশু পাখির নবী, পিপিলিকার নবী, আল্লাহর যত সৃষ্টি সমস্ত সৃষ্টির নবী সরদার আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই তো এই দেশের হক্কানি ওলামায়ে কেরাম নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই এই স্লোগান দেয়। কাদিয়ানি নবী না, এরা হলো ভণ্ড, এরা কাফের ওলামায়ে কেরাম বলে আসছে। তার কারণ নবীর দরদ, নবী কেমন নবী এটা উলামায়ে কেরাম যারা হক্কানি উলামায়ে কেরাম, কোরআন হাদিসের বিশেষজ্ঞ, কোরআন হাদিসের ইলম যাদের সিনার মধ্যে আছে, এরা না নবী ছিলে। তোরা হচ্ছে কাদিয়ানি, তোরা হচ্ছে কাফের বেঈমান, তোরা আমার নবী ছিলে। কোন নবী শিখে দিলে নবীর দরদ তোরা যাইব কেন? কাফেরের মধ্যে তো নবীর দরদ নাই। যে কাফেরের মধ্যে যখন নবীর দরদ আসে, ইসলাম কবুল করিয়া নবীর গোলাম হয়ে গেছে। এক ইহুদির ছেলে নবীর তালিবের পাশে বসে থাকে, দাঁড়ায় থাকে। প্রত্যেক দিন ফজরের পরে আল্লাহ হাবিব মসজিদে তালিম করতেন। ইহুদির ছেলে গিয়া রাস্তার পাশে মসজিদের কোনায় দাঁড়ায় নবীর চেহারার দিকে তাকায়। তার কাজ হয়ে গেছে। তার বাবা একদিন জিজ্ঞাসা করে কই যায়, ভাই আব্বা মুহাম্মদের কথা কয় এত সুন্দর, আরে কথা তো বলে এমন চেহারা আর জীবনে দেখি। হঠাৎ করে ছেলেটা নাই, একদিন দুই দিন তিন দিন আল্লাহ হাবিবের তালিম ভালো লাগতেছে না। সাহাবায়ে কেরামকে বলতেছে, সাহাবীরা তোমরা কি কেউ খবর দিতে পারো? প্রত্যেকদিন দেখো না একটা ছেলে এখানে দাঁড়ায় থাকে, ছেলেটা কার? আমি কোনো দিন জিগাইও নাই, এটা কোথেকে আসে, কি সুন্দর ছেলেটা আমার মুখের দিকে তাকায় থাকে, আমি একটু ঘুরে ঘুরে দেখি, আজকে দুই তিন দিন যাবৎ নাই, ছেলেটা কোথায় আসে একটু খবর তো দিতে পারবা। সাহাবীরা খবর এনে বলে, ইয়া রাসূলুল্লাহ, ছেলে তো মুসলমান না, একটা ইহুদির ছেলে, ইহুদি ইহুদি। আচ্ছা যাই হোক, বাড়ি কই? ওই অমুক জনের অমুক ইহুদির ছেলে নাই কেন? হুজুর খবর লই না, ছেলেটা গুরুতর অসুস্থ, বিছনা গুড়া এটা বসতে পারে না, ওই আমার নিয়ে যাও, আমি দেখতে পাবো।
পয়গম্বর বলেন আমাকে নিয়ে যাও, দেখতে যাবো। রোগী দেখতে যায়, সব আছে হাদিসের মধ্যে আছে। আরে বাবা বোঝা দিতে হবে, হাদিসের মধ্যে আছে যে রোগী দেখার জন্য বাড়ি থেকে বাহির হইল, রহমতের সমুদ্রে সাঁতার দিল। রোগীর কাছে গিয়ে যখন বসে গেল, রহমতের সমুদ্রে ডুব দিল। রোগী দেখে যখন চলে আসতে থাকলো, তখন সাঁতার কেটে গোসল গোসল করে পরিষ্কার হইয়া, অর্থাৎ গোলা গোলা সব মাপ লইয়া বাড়ির দিকে ঘুরত। রোগী দেখতে গেল, রোগী দেখারও কিছু হইত না। এই দিকে দেখার কেন রোগী কেমনে চেক দেখতে হইব, কত থাকতে হইব, কি করতে হইব, এটাও নবী হাদিসে শিখতে হইব। গিয়ে বেশি কোন শরীর করি না, একবার হাদিস জমা আলাপ শুরু করে দিও না, দেখো খুব চুপচাপ তাড়াতাড়ি বেরিয়ে চলে আসে, এটা হট্টগোল করি না। আল্লাহ নবী এগুলো নিষেধ করছে। আর মহামারী যদি শুরু হয়, করোনা ভাইরাস, কলেরা, এই আগের কলেরা তো এখন নাই, আগে তো কলেরা লাগলে এক গ্রামে দুই চার দশ রোগীর তো নাম হয়ে যেত। আমার মনে আছে যখন আমরা হেঁটে করি, আমাদের এলাকায় এক জায়গায় কলেরা, এক বাড়িতে দশ জন একদিনে এক সুখের ছায়া মনে আছে। এই কলেরা তো এখন নাই, আছে আল্লাহ দেয় না। সুবহানাল্লাহ। করোনা ভাইরাস দিছে, করোনা ভাইরাস ঠিক না? হ্যাঁ হ্যাঁ, করোনা ভাইরাস দেখাই দিছে, জমিন আমার, আসমান আমার, মালিক আমি, তুই মালিক না। দেখ, বিমান বন্দর, ট্রেন বন্ধ, জাহাজ বন্ধ, স্টিমার বন্ধ, রিক্সাতে দুইজন উঠতে পারে না, বাসও উঠতে পারে না, নামাজও বলে দাঁড়াইলে তিন হাত দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়। মানে এটা হলো ইহুদিরা সুযোগ, এটা আসলে আর হাদিসের মধ্যে আছে সোয়া কুড়ি কোনো রোগ নাই। সুবহানাল্লাহ বলছেন না? হাদিসের মধ্যে আছে কি নাই? সোয়া কুড়ি রোগ নাই, মানে একটা রোগ থাকলে আমার কাছে, এটা হাদিসের মধ্যে আছে, এটা কোনো নাই। তবে আল্লাহ নবী বলছেন কি, কোথাও মহামারী বা রোগ বেমার শুরু হইলে তুমি যদি এখানে থাকো, রোগ বেমার তোমার ধরিয়া দিবে, এই ভয়ে তুমি এই জায়গা থেকে পলায়ন করিও না। আর যদি তুমি ভালো জায়গায় থাকো, এইখান থেকে যেখানে রোগ বেমার শুরু হয়েছে এখানে তুমি যাই না, এটা বলছে আল্লাহ রসুল। কথা বলছেন কিনা? তুমি এখানে আসো, আমার বাইকে দেখতে না, এরকম বাইকে ছিল, কোরআন শরীফের ঘটনা আছে, আমি ওই দিকে যাবো না। কোরআন শরীফের ঘটনা আছে, এক জায়গায় মহামারী শুরু হয়েছে।